ঐতিহ্যবাহী গোপালগঞ্জ জেলার অন্তর্গত কাশিয়ানী থানাধীন বালিয়াডাঙ্গা নুরানিয়া হাফেজিয়া মাদ্রাসা এতিমখানার উদ্যোগে আয়োজিত হযরত মুসা আলাইহিস সালামের জামানায় ফিরাউনের একজন দাসী ছিলেন। দাসী, ওই দাসী তার একজন পালক একজন মেয়ে ছিল। ওই মেয়ে হঠাৎ করে ওই দাসী ওই মেয়ের মাথার চুলকে আশ্রয় দিচ্ছিলেন। হঠাৎ ঘটনাক্রমে হাত থেকে ছিটকে গিয়ে চিরুনিটা দূরে পড়ে গেল। বন্ধুরা আমার খেয়াল করে বুঝবেন, যখন চিরুনিটা দূরে পড়ে গেল তখন দাসী বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা মাটির থেকে উঠাইলেন। দাসীর মেয়ে এই বিষয়টা খেয়াল করছে। ফেরাউন ছিল তৎকালীন জামানা একজন কাফের, ফেরাউনকে চেনে না এমন মানুষ এই পৃথিবীতে নাই। ফেরাউনকে ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ সব মানুষ ফেরাউনকে চেনে, এমন মানুষ নাই। আর ফেরাউন নাম এতটা ঘৃণিত, এতটা ঘৃণিত যে পৃথিবীর কোনো মানুষ কোনোদিন ফেরাউন নামটাই পৃথিবীর মধ্যে রাখে নাই। এই পৃথিবীতে যত মানুষ ফেরাউনের পরে আসছে, কোনোদিন কোনো মানুষের নাম ফেরাউন রাখা হয় নাই। কি আপনাদের ছেলেদেরকে কি মেয়েদেরকে কখনো, ছেলেদেরকে ভাতিজাদেরকে কখনো ফেরাউন নাম রাখছেন কোনোদিন? দেখছেন কোনোদিন কেউ রাখছে, শুনছেন? কোনোদিন ফেরাউন নাম কোনোদিন কেউ রাখে না। আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে অঢেল সম্পদ দিয়েছিলেন, যে বলা হয় যার সম্পদগুলো বহন করার জন্য এরকমভাবে কয়েকটা উট লাগতো, কয়েকটা যুবক লাগতো শুধু তার কোষাগারের চাবিগুলো বহন করার জন্য। এত সম্পদওয়ালা ছিলেন। আল্লাহ তাআলা বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা কোনো মানুষকে সম্পদ দিলে তাকে আমি সম্মান দেই না। বিষয়টা এমনটা নয় যাকে আমি সম্পদ দিয়েছি তার সাথে সাথে সম্পদ দেওয়ার কারণে যে সে সম্মানিত, বিষয়টা কখনো এমনই নয়, এমনই নয়। বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাকে আমি চাই তাকে আমি সম্মান দেই, আর যাকে আমি চাই তাকে আমি গরিব রেখেও তাকে আমি আল্লাহ তাআলা সব চাইতে আমি তাকে সম্মানিত বানাইতে পারি। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আমি আল্লাহ তাআলা যাকে চাই তাকে আমি সম্মান দেই, আর যাকে আমি চাই আল্লাহ তাআলা তাকে বেইজ্জতি করি, লাঞ্ছিত করি। কারণ কি আল্লাহ রাব্বুল আলামিন অঢেল সম্পদ দিয়েছিলেন, কিন্তু আল্লাহ তাআলা সম্মান তাকে দেয় নাই। তার বন্ধুরা আল্লাহর কাছে ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহ, আপনি কারুনকে কত সম্পদ দিয়েছেন, ওগো আল্লাহ আপনি কারুনকে এত পরিমাণ সম্পদ দিয়েছেন কিন্তু আমাদেরকে দেন নাই। আপনি কারুনকে কত ভালোবাসেন, কারুন কোনোদিন নামাজ পড়ে না, কারণ আপনার হুকুমগুলোকে আদায় করে না, এরপর আপনি কারুনকে কত সম্পদ দিয়েছেন। আমাদের মনের মধ্যেও এমন চিন্তা ভাবনা আছে না নাই? দেখবেন আমার পাড়া প্রতিবেশী, আমার পাড়া প্রতিবেশী সে নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, অথচ তার কোনোদিন কোনো সম্পদের অভাব হয় নাই। গাছ লাগাইছে, গাছ ভরা ফল, নদীতে এরকমভাবে মাছ ছাড়ছে, পুকুরে পুকুর ভরা মাছ, আপনার পুকুর সাইডে কিন্তু মাছ হয় না। আপনি গাছ লাগাইছেন, আপনার গাছে কোনো ফল ফ্রুট হয় না, কিন্তু একজন বেনামাজি আল্লাহর কখনো হুকুম আদায় করে না, কিন্তু সেই ব্যক্তিটা গাছ লাগায়, তার গাছের ফলের অভাব হয় না। ওই ব্যক্তিরা কখনো দেখবেন অসুস্থ হয় না, কিন্তু যারা দেখবেন মুমিন মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, তাদের কখনো অসুস্থ দেখবেন না, তারা আল্লাহর হুকুম আদায় করে না, সব কিছুতে কেমন যেন বৃদ্ধি। আল্লাহ তাআলা ডাকতে বলতেছে, ও গোলাম, আমি আল্লাহ তাআলা তোকে দুনিয়ার মধ্যে খাওয়াবো আর আখিরাত তোর জন্য বানাবো আমি জিরো। কারণ কি আল্লাহ রাব্বুল আলামিন এত সম্পদ দিলেন, এত সম্পদ দিলেন, কিন্তু আল্লাহ তাআলা সম্মান দেন নাই। যেদিন মুসা আলাইহিস সালাম বললেন, ও কারুন, তুমি তোমার সম্পদ থেকে তুমি আল্লাহর রাস্তায় দান করো, কারণ সরাসরি মুসা আলাইহিস সালামকে অস্বীকার করে বসলেন। আল্লাহ তাআলা লম্বা ঘটনা বলার সুযোগ সময় নাই, আল্লাহ তাআলা তার সম্পদগুলোকে মাটির নিচে গাড়তে শুরু করে দিলেন। আর তখন তার বন্ধুরা বুঝতে পারছে, আর আল্লাহ তাআলাকে ডাকতে বলে, ওগো আল্লাহ, আমি এখন বুঝতে পেরে গেছি, আমরা এখন বুঝতে পারছি আপনি কারুনকে সম্পদ দিচ্ছেন কিন্তু সম্মান দেন নাই। ওগো আল্লাহ, আপনি আমাদেরকে সম্মান দেন নাই, কিন্তু ওগো আল্লাহ আপনি আমাদেরকে সম্পদ দেন নাই, কিন্তু আপনি আমাদেরকে সম্মান দান করছেন। এই জন্য দুনিয়ার মধ্যে সম্পদশালী না হইলে, টাকা পয়সার মালিক না হইলে মন খারাপ করবেন না, এটাও আল্লাহ তাআলার একটা নিয়ামত। তো বলতেছিলাম বন্ধুরা আমার, ফিরাউনের নামটা পৃথিবীর কোনো মানুষ রাখে না। ফিরাউনের নাম এতটা ঘৃণিত, এতটা ঘৃণিত মানুষ। এই ফিরাউন তৎকালীন সময় তার দাসীর হাত থেকে চিরটা পড়ে গেল। পড়ে যাওয়ার সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বলে যখন দাসী ওই চিরটা হাত থেকে উঠাইলেন, উঠানোর পরে তার মেয়ে এ বিষয়টা খেয়াল করলেন। মেয়ের সঙ্গে সঙ্গে দৌড় দিয়ে গিয়ে ওই ফেরাউনকে জয়েন বললেন, ওগো বাবা, এই যে যেই তুমি গোলাম তুমি আমাদের বাড়িতে রাখছো, এই গোলাম নিজেই সে কি করছে, তোমার নাম বাদ দিয়ে তোমাকে রব নাম এনে সে একমাত্র আল্লাহ তাআলার উপর ঈমান এনেছে, একমাত্র আল্লাহ তাআলা ঈমান এনেছে, তোমাকে খোদা মানে নাই। দাসী মনে মনে ভাবলেন, এই আলোচনা কি সত্যি নাকি? দাসী এবার ওই ফেরাউন এবার দাসীকে ডাকতে বলেন, ও দাসী, শুনলাম তুমি নাকি আমাকে রব বাদ দিয়ে তুমি নাকি আসমানের খোদাকে রব মানা শুরু করছো, তুমি কি জানো না আমি হলাম রব? আমাকে রব না মেনে তুমি আসমানের খোদাকে রব মানো, তোমার এত বড় সাহস। দাসী বলতেছে, ও ফিরাউন, যেহেতু তুমি জেনে গেছো, আমি তোমার কাছ থেকে আর লুকাবো না। আমি মুসা আলাইহিস সালামের কাছে গিয়ে মুসলমান হয়ে আমি ঈমান গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। আমি মুসা আলাইহিস সালামের কাছে ঈমান গ্রহণ করেছি, আমি মুসলমান হয়ে গেছি। এবার ফেরাউন ডাকতে বলতেছে, ও দাসী, আমার বাড়ি খাইয়া, আমার পইরা, আমার নুন খাইয়া, আমার গুণ না গাইয়া তুমি যাইয়া ওই যে অমুক রবের গুণ গাও, তোমার এত বড় সাহস, তুমি আমার খাইলা, আমার পড়লা, আমার কাছে থাইকা বড় হইলা, আর আজকে তুমি আমার সাথে এনে মুখ হারাম করলা। ও দাসী, তোমার সময় আছে, তুমি ওই রবকে ভুলে গিয়ে তুমি আমার উপর ঈমান আনো এবং তুমি আমাকে রব বলে স্বীকার করো। দাসী ডাক দিয়ে বলতেছে, ও ফেরাউন, আমি একমাত্র আল্লাহর উপর ঈমান এনেছি, একমাত্র আমি আল্লাহর উপর ঈমান এনেছি। পৃথিবীর কোনো বাধা, কোনো বিপত্তি, কোনো ভয় আমার অন্তর থেকে আল্লাহ তাআলার মোহাব্বত, নবীর মোহাব্বত সরাইতে পারবে না। কোনোদিন আমি মৃত্যুবরণ করব, তবুও কোনোদিন ঈমান থেকে আমি এক পাও পিছপাও হব না। আউলিয়ারা কারে দুনিয়া ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া বখতিয়ার, আশে তারা মিল্লাত মাযহাব জুদাস, মাশুকারা মিল্লাত মাযহাব খুদাস। যে আমি জীবন দিয়ে দেবো, তবু কখনো ঈমান থেকে পিছপা হব না। ও ফিরাউন, তোমার খেয়ে তোমার পরে এত বড় হয়েছি ঠিকই, কিন্তু ওই আল্লাহ তাআলা আমাকে হিদায়াত দিয়ে দিয়েছে, আমি ঈমান গ্রহণ করছি। এবার ফিরাউন বলে, আমি তোরে বারবার বলতেছি, ও দাসী, তুই আমাকে রব বলে স্বীকার কর, আমি তোকে ব্যাংক ব্যালেন্স আরও বাড়াই দিব, তোর মোহাব্বত আরও বাড়াই দিব, তোকে আরও বেশি ভালোবাসবো। বলে আমার কোনো কিছুর দরকার নাই, আমি একমাত্র আল্লাহর উপরে ইমান এনেছি, আমি আল্লাহর উপর ইমান নিয়ে চিরজীবন বাঁচতে চাই এবং ইমানের উপর মৃত্যুবরণ করতে চাই। এবার ফিরাউন যখন শত শত মানুষের সামনে এই কথা বললেন, বলার পরে ফিরাউন অত্যন্ত লজ্জিত হলেন, অনেক লজ্জা পেয়ে গেলেন, নিজের ইগোতে লেগে গেল। ফিরাউন এবার ডাক দিয়ে বলছেন, ও দাসী, তুই যদি ইমান না ছাড়িস তাহলে তোর চরম শাস্তি হবে আজকে, তোর ইমান ছাড়তে হবে, আমার উপর ইমান আনতে হবে। বলে জীবন দিব তবুও ইমান আনবো না, তো জীবন দিব তবুও আমি তোর উপর ইমান আনবো না, আমি তোর উপর ইমান আনবো না, আমি জীবন দিয়ে দিব।
এবার ফেরাউন ডাকতে বলতেছেন, এই শুনে রাখ, ওই বাজার থেকে বড় করে একটা কড়াই কিনে নিয়ে আয়, ওর চরম শায়েস্তা করবো আজকে, ওর ইমানের পরীক্ষা নেব। এবার বাজার থেকে বিশাল বড় একটা কড়াই কিনে আনা হলো, তার ভিতরে তেল গরম করা হলো, টকবক করা তেল। এবার ওই তার দুইটা সন্তান ছিল, একটা সন্তান ছোট আর একটা সন্তান বড়। এই সন্তানটাকে, ছোট সন্তানটাকে তেলের উপরে এরকম গলার উপরে ঘেটিতে হাত দিয়ে তেলের উপর উঁচু করে ধরে রেখেছে আর বলতেছে, ও দাসী, এখনো সময় আছে, তুই আমাকে রব বলে স্বীকার কর, সব কিছু মুক্তি পাবি, আরও আমার ভালোবাসাও বেশি বেশি তুই পাবি, তোরে আমি র্যাঙ্ক বাড়ায় দিব। এবার দাসী বলতেছে, না, আমার সন্তান চলে যাক, কিন্তু কোনো দিন আমি ইমান থেকে এক পাও আমি পিছ পাও হব না। এমন তো অবস্থায় বন্ধুরা আমি আপনি হলে কি করতাম? ও দুনিয়ার মানুষ, সন্তানটাকে তেলের গরম তেলের উপর ধরে রেখেছে, এরপরেও মহিলার মধ্যে কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, মহিলার মধ্যে কোনো ব্যথা নাই, কোনো কষ্ট নাই, কারণ তার সম্পর্ক দুনিয়ার কোনো মানুষের সাথে না, তার সম্পর্ক একজনের সাথে। চিল্লায় বলেন তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। এবার সব দৃশ্যগুলো আসমান থেকে দেখে। এবার ওই ফেরাউন বলতেছে, এই ওর সন্তানটাকে তেলের মধ্যে ছেড়ে দে, নাহলে শায়েস্তা হচ্ছে না। সন্তানটাকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে সন্তানটা পুড়ে কয়লা হয়ে গেল, কিমা ভাজার মতো হয়ে গেল, হাড্ডি থেকে গোস্তগুলো আলাদা হয়ে গেল। সঙ্গে সঙ্গে শাহাদাতের তামান্না তিনি গ্রহণ করে নিলেন, সুদা পান করে নিলেন। আল্লাহ তাআলা শহীদ করে নিয়ে তাকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিলেন। এবার দ্বিতীয় সন্তানকে তেলের উপর ধরা হলো। ও বন্ধুরে আমার, দ্বিতীয় সন্তানকেও তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। সঙ্গে সঙ্গে দুইটা সন্তান তেলের মধ্যে পড়ে ভেজে কড়কড়া হয়ে গেল। এবার ফেরাউন ডাকতে বলতেছে, দুইটা সন্তানই শেষ, আর এখন তুই বেঁচে আছিস, এখনো সময় আছে দাসী, তুই যদি ইমান আমার উপর আনিস তোকে আমি ছেড়ে দিব, এখনো মাফ করে দিব। জীবনের মায়া কিন্তু সবার আছে, তুই ফিরে আয়, আমাকে রব বলে স্বীকার কর। দাসী বলতেছে, শোন, না না, আমি জীবন দিব, সব চলে যাবে, তবু আমি আল্লাহর থেকে আমি এক পাও পিস পাও হব না। এবার ফেরাউন বলতেছে, ওকেও ছাড়া যাবে না। এবার দাসী বলতেছে, ও ফেরাউন, সারা জীবন তো তোমার খেলাম, তোমার কাছ থেকে পড়লাম, তোমার খেলাম, তোমার থেকে বড় হলাম, সারা জীবন তোমার এই সংসদে আমি জীবন কাটাইলাম, আজকে তোমার কাছে আমি একটা জিনিস চাই। শোনো, আমরা যে দুই সন্তান আজকে মৃত্যুবরণ করছে, আমি যদি মৃত্যুবরণ করি, আমাদের তিনজন মা পুতদেরকে কি করবা, দুইজন সন্তান সহ আমাকে এক জায়গা দাফন করে, মৃত্যুবরণ করার পরে তিনটা লাশকে এক জায়গা করে দাফন করে দিবা।
এই বলার সঙ্গে সঙ্গে দূর থেকে তার সন্তানগুলা তার মাকে ডাকতেছে, ও মা, আমরা দুইজন ভাই আমরা জান্নাতের মধ্যে পৌঁছে গেছি মা, আমরা জান্নাতের মধ্যে দেখো উড়াউড়ি করতেছি, মা তুমি আর দেরি করো না, তুমি সঙ্গে সঙ্গে লাফ দিয়ে তুমি জান্নাতের মধ্যে চলে আসো। এই কথা দেখার সঙ্গে সঙ্গে মা অন্য কোনো দিকে তাকাইলেন না, নিজে নিজেই লাফ দিয়ে গিয়ে তিনি তেলের মধ্যে পড়ে তিনি শাহাদাত বরণ করে শহীদ হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনজনকে জান্নাতের মধ্যে পৌঁছায় দিলেন। বন্ধুরা আমার, পৌঁছে দেওয়ার পরে ওই যে দাসী একটা কথা, দাসী একটা কথা ফেরাউনকে বলছিলেন যে ফেরাউন, আমরা মৃত্যুবরণ করার পরে আমাদের তিনজনের লাশটাকে এক জায়গায় দাফন করবা। মৃত্যুবরণ করার পরে ফেরাউন তাদের কথাগুলো রাখলেন যে তিনজনের লাশটাকে এক জায়গায় করে দাফন করে রাখলেন। আর দাফন করার পরে একদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে দীর্ঘ বছর পরে যেদিন মিরাজে যাচ্ছিলেন, হঠাৎ জিবরাইল আলাইহিস সালামের সাথে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকে করে যাচ্ছিলেন। হঠাৎ দেখে এক জায়গায় জান্নাতের একটা ঘ্রাণ বের হয়। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, ডাক দিলেন, ও জিবরাইল, এই জায়গা দিয়ে এত সুন্দর সুঘ্রাণ কোত্থেকে আসে? কোনোদিন এত সুঘ্রাণ কোনোদিন পাই নাই। জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, ওই যে সেই ফেরাউনের একজন দাসী আর দুইটা সন্তান মৃত্যুবরণ করছিল, শাহাদাত বরণ করছিল, তাদের লাশকে এই জায়গায় দাফন করা হয়েছে। আল্লাহ তাআলা আজও এইখান দিয়ে জান্নাতের ঘ্রাণ বের করতেছে, আর কিয়ামত পর্যন্ত এই জায়গা দিয়ে জান্নাতের ঘ্রাণ বের হবে।